হ্যালো, আমি Palash Chandra Roy. আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আজকে আমরা মূলত আলোচনা করব নারী ও শিশু নির্যাতন দমন আইন যে 2000 সনের আইনটি রয়েছে, সেই আইনের সেকশন 10 বা ধারা 10-এ কি বলা হয়েছে। ধারা 10-এ বলা হয়েছে যে যৌন পীড়ন ইত্যাদির দণ্ড। আসলে এই ধারাটিতে বলা হয়েছে যে যদি কোনো ব্যক্তি অবৈধভাবে তার যৌন কামনা যে চরিতার্থ রয়েছে সেটির উদ্দেশ্য সফল করার জন্য বা তার উদ্দেশ্যে তার শরীরের কোনো অঙ্গ অথবা কোনো বস্তু দিয়ে, মনে রাখবেন অবৈধভাবে এবং তার যে যৌন কামনা রয়েছে সেই কামনাটি সেই কামনার উদ্দেশ্যে, অর্থাৎ যদি কোনো ব্যক্তি অবৈধভাবে তার যে যৌন কামনা রয়েছে সেই কামনাটি সফল করার উদ্দেশ্যে তার শরীরের কোনো অঙ্গ ধারা, সেটা যে কোনো অঙ্গ হতে পারে, অথবা কোনো বস্তু ধারা, সেটা যে কোনো লাঠি বা কোনো ধরনের বস্তু ইত্যাদি হতে পারে, সেইটি ধারা যদি কোনো নারী অথবা শিশুর, দুইটাই নারী অথবা শিশু, কোনো যৌনাঙ্গ অথবা তাদের শরীরের যে কোনো অংশ স্পর্শ করেন, এখানে মনে রাখতে হবে যে তাদের শরীরের যে কোনো অংশ স্পর্শ করেন, অথবা এখানে শুধু নারী, কোনো নারীর শ্লীলতাহানি হয়, তাহলে এটিকে বলা হবে যে যৌন পীড়ন। আমি এক কথায় আবার বলছি, এতক্ষণ যেহেতু ভেঙে ভেঙে বললাম, কোনো ব্যক্তি অবৈধভাবে তার যে যৌন কামনা রয়েছে সেটি সফল করার উদ্দেশ্যে বা তার যে যৌন কামনা রয়েছে সেই চরিতার্থ উদ্দেশ্যে তার শরীরের কোনো অংশ বা কোনো বস্তু দ্বারা যদি কোনো নারী বা শিশুর যৌনাঙ্গ অথবা তাদের শরীরের কোনো অংশ অথবা কোনো নারীর শ্লীলতাহানি করার জন্য যে ধরনের কার্যক্রম করা হয় বা সেটা যাই করো না কেন, সেটাকে বলা হয় যৌনপীড়ন। এবং এর জন্য এই নারী ও শিশু নির্যাতন দমন আইন 2000 সনের যে আইনটি রয়েছে সেই সেকশন 10-এ তার দণ্ড হচ্ছে সর্বোচ্চ 10 বছর পর্যন্ত সশ্রম কারাদণ্ড, সর্বনিম্ন 3 বছর পর্যন্ত সশ্রম কারাদণ্ড এবং এর সাথে যুক্ত হবে অর্থদণ্ড। আশা করি সবাই বুঝতে পেরেছেন। একটি ছোট্ট গল্প বা ছোট্ট কথা বলতে চাই। ইদানিং একটি ফেসবুক পেজের মাধ্যমে দেখেছিলাম যে ঢাকার কোনো একটি এলাকায় অটোতে চলাচল করার সময় যে কোনো একটি ব্যক্তি কোনো একটি নারী বা বোনকে এরকম খারাপ ইঙ্গিত দিচ্ছিল এবং খারাপভাবে ইসে করছিল, এবং সে সেটাই পোস্ট করেছে ভিডিওর মাধ্যমে এবং সে সেটি সবাইকে জানিয়েছে এবং তার কমেন্টগুলো আমি পড়েছিলাম। সেই কমেন্টগুলোর মধ্যে দেখলাম অনেকেই তাকে ইনবক্স করেছে এবং সে সেটির স্ক্রিনশটগুলো দিয়েছে, ইনবক্স করেছে এবং অনেকে কমেন্ট করেছে যে ওই এলাকায় নাকি ওই ব্যক্তিটি এই ধরনের কাজকর্মই করে বেড়ায় বা এই ধরনের কাজকর্ম করে এবং এই লোকটি নাকি খারাপ। হ্যাঁ, আমি যতটুকু ধারণা করি যে যেহেতু কোনো নারীর শ্লীলতাহানি হচ্ছে এখানে বা কোনো নারীকে বাজে ইঙ্গিত দেওয়া হচ্ছে, এই ধারাতেও ওই মামলাটি করা যেতে পারে। যেহেতু কোনো নারীর শ্লীলতাহানি হচ্ছে এবং তার যৌন কামনার উদ্দেশ্যে যেহেতু সে এরকমভাবে খারাপভাবে ইঙ্গিত দিচ্ছে, আমি আবারও বলছি এই ধারাও এটি করতে পারে এবং এইটি যে ইভটিজিং বা অন্য কোনো আইন রয়েছে সেই ধারাতেও করতে পারে। আমি সো কেউ বিভ্রান্ত হবেন না। আমি এটি শুধুমাত্র একটি উদাহরণস্বরূপ বলেছি যে এটি পড়তে পারে এবং এই ধারাতে মামলা করা যেতে পারে। এবং যেহেতু একটি খুব সুন্দর ভিডিও ফুটেজ রয়েছে এবং সেখানে যেহেতু আর কোনো সাক্ষী প্রয়োজন নাই, কারণ সেই কমেন্টগুলোর মধ্যে যেহেতু অনেকে প্রত্যক্ষদর্শী, মানে যারা ভিকটিম তার মতো, তারাই যেহেতু কনফেস করছে বা তারা যেহেতু বলছে, সো এটা খুব তাড়াতাড়ি এইভাবে প্রমাণ করা সম্ভব যদি মামলা করা হতো বা যদি এটি ট্রাইব্যুনালে যেত। আমি এই ঘটনাটি বললাম একটি উদাহরণস্বরূপ বা উদাহরণ দিয়ে বোঝানোর জন্য যে এই ঘটনাটি আসলে কীরকম ভাবে হতে পারে। তাই কেউ বিভ্রান্ত হবেন না বা কেউ আমাকে কখনো বলবেন না বা বিভ্রান্ত হয়ে বলবেন না যে এটি তো এই সেকশনে পড়ে না বা এটি তো এই সংজ্ঞার মধ্যে পড়ে না ইত্যাদি। আমি শুধুমাত্র এটি বোঝানোর জন্য বলেছি এবং এর সাথে সম্পৃক্ত বা সিমিলার যে রয়েছে আমি সেটি, মানে আমার এই গল্পটার উদ্দেশ্যটা বোঝার চেষ্টা করুন। আমি এই গল্পটাকে এই সেকশনের আন্ডারে ফেলার জন্য আমি আপনাদেরকে বলিনি। আশা করি সবাই বুঝতে পেরেছেন। সকলকে ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই অপেক্ষা করুন। সবাইকে ধন্যবাদ।